Welcome to our multi-language digital news channel, News twenty-four India, news for every citizen. Please do like, share and subscribe.
দুর্গাপুরের বিশিষ্ট স্বনামধন্য সমাজসেবী সোনালী দাস মহাশয়ের হাতে একটি প্রশংসাপত্র তুলে দেন দুর্গাপুর রূপায়ণ ক্লাবের সেক্রেটারি মদন বারুই মহাশয়। সৌজন্যে National Human Rights and Anti Corruption Bureau, media partner News twenty four India.
মানে দিদিমণি বলে দিয়েছেন, এই শোন, আমি তোদের চাকরি দিতে পারিনি তো, তো তোদের এন্টারটেইনমেন্ট যখন দরকার, শরীর যখন গরম হয়ে যাবে, তোরা গিয়ে ধর্ষণ করবি, ঠিক আছে? তোরা গিয়ে ধর্ষণ কর, আর আমি মহিলাদেরকে কম্পেনসেশন হিসেবে টাকা দিয়ে দেবো।
ধর্ষণ নিয়ে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে মুখে লাগাম দিতে পারেননি বিজেপি মহিলা মোর্চার রাজ্য সভাপতি অগ্নিমিত্রা পল। এই প্রসঙ্গে তৃণমূলের ফিরহাদ হাকিম উত্তরপ্রদেশ কাণ্ডকে টেনে বলেন যে সেখানে রাতের অন্ধকারে ধর্ষিতার দেহ পুড়িয়ে ফেলা হচ্ছে। এছাড়াও সিপিএম নেতা মোহাম্মদ সেলিম বলেন যে মমতার কাজ এবার করছে অগ্নিমিত্রা। এছাড়া সাহিত্যিক তিলোত্তমা মজুমদার এবং শিক্ষাবিদ নৃসিংহ প্রসাদ ভাদুরী অগ্নিমিত্রাকে কটাক্ষ করেন।
তাই আমার মাতৃশক্তি যারা এখানে রয়েছেন, আপনাদের বলবো যে এই যে অন্যায় অবিচার দিদিমণি আমাদের ওপর করে চলেছেন দশ বছর ধরে, এর ইঞ্চিতে ইঞ্চিতে প্রতিশোধ নিতে হবে, ঠিক আছে? প্রতিশোধ চাই। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ধর্ষিতা হব না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের শ্লীলতাহানি করতে পারবেন না।
কেউ বলছেন কম দামে দেবেন, কেউ বা বলছেন বিনামূল্যে। করোনা ভ্যাকসিন বাজারে আসতে না আসতেই শুরু হয়ে গেছে সেটিকে নিয়ে রাজনীতি। এই প্রসঙ্গে বিজেপি নেতা প্রণয় রায় বলেন যে প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী ভ্যাকসিন আসার শুরুতেই দেওয়া হবে ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের এবং তারপর প্রয়োজন অনুযায়ী সবাইকে। এ নিয়ে বিরোধীদের সমালোচনা প্রসঙ্গে তিনি বলেন যে লকডাউনের আগেও সমালোচনা হয়েছিল।
বাড়িতে বসে টিভি না দেখে মোবাইল গেমে সময় নষ্ট না করে নিউজ চ্যানেলের অফিস খুলে স্বনির্ভর হতে পারেন। মাত্র পঁচিশ হাজার টাকা নন রিফান্ডেবল, ইনকাম পঞ্চাশ শতাংশ। হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে nine zero zero two one three double five double five.
আগামী ছাব্বিশে নভেম্বর বামপন্থী শ্রমিক সংগঠনগুলির ডাকা ধর্মঘটের সমর্থনে গতকাল পথে নামলেন ফালাকাটা এআইইউটিইউসি শ্রমিক সংগঠনের কর্মীরা। শ্রমিকদের প্রয়োজনীয় রেশন এবং বিভিন্ন সুযোগ সুবিধা সহ মোট সাত দফা দাবিতে আগামী ছাব্বিশে নভেম্বরে ধর্মঘট বলে এদিন জানান। এদিন এই মিছিলে নেতৃত্ব দেন ফালাকাটা শ্রমিক ইউনিয়নের সম্পাদক উকিল বিশ্বাস এবং আরও অনেকেই। অনুষ্ঠান বাড়ির বেঁচে যাওয়া খাবার দুস্থ মানুষের কাছে এবার থেকে পৌঁছে দেবে ভারতীয় সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট। এই অভিনব উদ্যোগের ঘোষণা করলেন সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী। শুনে নিন তিনি কি বলছেন।
আজকে এখান থেকে একটা বার্তা দিলাম, যে বার্তাটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত অনুষ্ঠানগুলো হয়, পৈতে বাড়ি, অন্নপ্রাশন, বিবাহ, শ্রাদ্ধ, এখানে যে খাবারগুলো বাঁচে সেই খাবারগুলো না ফেলে সেই খাবারগুলো যদি আমাদেরকে দেয়া হয়, আমরা সেই খাবারগুলো সেখান থেকে নিয়ে এসে সঠিক ব্যক্তির হাতে দিয়ে দেবো। যারা অভুক্ত রয়েছে, যারা গাছতলায় থাকে, অনেকেই রয়েছে আমাদের মাথার তলায় ছাদ, মাথার উপরে ছাদ আছে, কিন্তু অনেক ব্যক্তি রয়েছে দুস্থ ব্যক্তি, তারা রাস্তাঘাটে যে শুয়ে থাকে, স্টেশনে শুয়ে থাকে, তারা অনেক সময় অনাহারে থাকে। তো সেই সমস্ত ব্যক্তিদের জন্য আমরা এই লড়াই চালিয়ে যাচ্ছি।
রাত তখন সাড়ে দশটা। বেহালার চার নম্বর ওয়ার্ডের রাস্তায় দুই মদ্যপ বাইক আরোহী পড়ে যায় রাস্তার পাশে। একজন ব্যক্তি কাছে এলে তারা তার উপর চড়াও হয় এবং পরে পুলিশ এলে শুরু হয় বচসা। পুলিশ গাড়ির চাবি খুলে নিলে তারা পুলিশকে বলে তারা পার্থ চট্টোপাধ্যায়ের কাছে লোক এবং ফোন করে পার্থবাবুর সাথে কথা বলতেও বলেন। পুলিশ কথা বলতে অস্বীকার করে এবং তাদের আটকে রাখে বেহালা থানায় নিয়ে যায় বলেই জানা গেছে।